আপনার যদি একটি ফ্লেক্সিলোডের সার্ভার থাকে এবং আপনি একটা এপিআই খুঁজছেন, ভালো মানের এপিআই, যেটা আপনাকে দিন রাত চব্বিশ ঘন্টায় রিচার্জের সুবিধা দিবে, ড্রাইভ রিচার্জের সুবিধা দিবে এবং প্যাকেজ রিচার্জের সুবিধা দিবে এবং কোনো প্রকার পেন্ডিং প্রসেসিং ছাড়াই। আবার সাথে হচ্ছে আপনি বাংলাদেশের যত অপারেটর আছে, যেমন হচ্ছে গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, বিলিয়ন অ্যাপস, টেলিটক এবং স্কিটো নাম্বারে, এবং আপনি কিন্তু শুধুমাত্র এক ব্যালেন্স দিয়ে রিচার্জ করতে পারবেন। এবং আপনার যদি ব্যালেন্সের প্রয়োজন হয়, সেটা হোক শুক্রবার, যে কোনো দিন আপনি এই অ্যাপসের মাধ্যমে ব্যালেন্স নিজে নিজে অ্যাড করতে পারবেন, সেটা বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন এবং হচ্ছে ব্যাংকের মাধ্যমে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। এবং এই অ্যাপসের মাধ্যমে যারা হচ্ছে এপিআই নেবেন তাদের কিন্তু বেস্ট একটা সার্ভিস পাবেন। মার্কেটের বর্তমান আপনি যতগুলা এপিআই নেন না কেন তাদের কিন্তু নানা রকম সমস্যা থাকে। অনেকের আছে রাত দশটা পর্যন্ত রিচার্জ করা যায়, তারপর রাত বারোটা পর্যন্ত করা যায়, তারপর অফ থাকে, তারপর নানা রকম অসুবিধা। কিন্তু fast recharge অ্যাপস থেকে যদি আপনি এপিআই নেন, আমি বলবো যে বেস্ট একটা সার্ভিস পাবেন, আপনার কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আপনারা যারা এই টাইপের বর্তমানে এই টাইপের নতুন অ্যাপসটা ব্যবহার করতেছেন বা ওল্ড অ্যাপসটা ব্যবহার করতেছেন, তারা চাইলে চোখ বন্ধ করে আমাদের থেকে এপিআইটা নিতে পারেন। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের থেকে যারা এপিআই নিয়ে ব্যবহার করতেছে এবং যারা আমাদের কাস্টমার আছে, তারা অন্য কোনো অ্যাপসে কখনোই যায় নাই, কারণ আমাদের সার্ভিস কোয়ালিটিটা এতটাই বেটার যে অন্য কোনো অ্যাপসে যাওয়ার কোনো প্রয়োজনই মনে করে না। আর আমরা কিন্তু সবচেয়ে ভালো একটা সাপোর্ট দিই, আপনার সেটা রাত দশটা হোক, রাত বারোটা হোক, রাত দুইটা হোক, আমরা সবসময় আমাদের কাস্টমারের সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এবং আজ থেকে না, আমরা ছয় সাত বছর ধরেই কিন্তু এইভাবে সাপোর্ট দিয়ে আসতেছি। দু হাজার উনিশ সাল থেকেই আমরা সাপোর্ট দিচ্ছি। এবং যারা হচ্ছে আপনারা এপিআই সার্ভিস নিতে চান, বর্তমানে আমাদের এপিআই সার্ভিস চার্জ মাত্র পনেরোশো টাকা। ইনশাল্লাহ এটা সামনে বেড়ে যেতে পারে, তো যারা এখনও নেন নাই তারা চোখ বন্ধ করে নিতে পারেন। এবং আমাদের বর্তমান কমিশন হচ্ছে চৌত্রিশ টাকা করে, সামনে যদি বাড়ে তাহলে বাড়তে পারে। এবং আমার আপনি যদি বর্তমানে অন্য কোনো এপিআই ব্যবহার করেন তাহলে আমি বলতে পারি তারা ছত্রিশ টাকা দিতে পারে, সাতত্রিশ টাকা দিতে পারে, কিন্তু আপনাকে সার্ভিস কোয়ালিটি সেই পরিমাণ ভালো দিবে না। কিন্তু আর একটা বিষয় হচ্ছে তারা কিন্তু ড্রাইভ রিচার্জে আপনাকে কমিশন কম দিবে, ইভেন আপনাকে প্যাকেজের উপরও কমিশন কম দিবে। আপনি চাইলে যদি আপনি ডেমো ইউজ করে আমাদের কমিশনগুলো দেখতে চান সেটাও দেখতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। শুধুমাত্র আমাদের হটলাইন নাম্বারে মেসেজ করে আপনি আমাদের থেকে ডেমো নিয়ে আপনি অ্যাকাউন্টটা চেক করতে পারেন, এটা নিয়েও আমাদের কোনো সমস্যা নাই। এবং আমাদের নাম্বারটা হচ্ছে zero one six double eight two three one four seven one. এই নাম্বার এই নাম্বারে আমাদের কল দিতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম এবং ইমো নাম্বারে মেসেজ করতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু আলাদা, এটা বলে দিচ্ছি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যখন আমাদের নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight seven two seven zero nine zero four six. আমি তারপরে ভিডিও ডিসক্রিপশন বক্সে সব কিছু দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিতে পারেন। এবং আমাদের যদি ফেসবুক আপনি পেজ ভিজিট করতে চান তাহলে আপনারা জাস্ট লিখবেন fast recharge telecom, fast recharge telecom লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন এবং এখানে সব কিছুই পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে এ টু জেড এখানে আমাদের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক পাবেন, আমাদের ওয়েবসাইট পাবেন, আমাদের হচ্ছে অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের অ্যাপসের লিঙ্ক প্লে স্টোরের, এটা হচ্ছে আমাদের হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক, এটা আমাদের হচ্ছে ইউটিউব লিঙ্ক, এটা হচ্ছে আপনাদের টিকটক লিঙ্ক, আর এটা ইনস্টাগ্রাম, আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক। আপনারা চাইলে এখান থেকে ভিজিট করে আমাদের সার্ভিস দেখে এবং আপনার যদি মনে হয় আমরা আপনাদের ভালো সার্ভিস দিতে পারবো, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যত প্রশ্ন আছে আমরা প্রশ্নের উত্তর দিব এবং যারা সার্ভিস নিতে চান তারা আমাদের সাথে নির্ভয়ে কথা বলতে পারেন। এবং আমাদের থেকে যারা সার্ভারও নিতে চান এবং আপনার যদি দোকানও থাকে, আপনি যদি আমাদের থেকে লোডের অ্যাপসও নিতে চান, আমাদের থেকে যোগাযোগ করে আমাদের থেকে সব সার্ভিস নিতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।